যেরকম ভাবে এই বাংলার জমিন থেকে শহীদ আবু সাইদ আর মুগ্ধের রক্তের উপর দিয়ে বিদায় হয়েছে তেমনি ভাবে শহীদ মোহাম্মদ আলিফের রক্তের উপর দিয়ে ইস্কন নিষিদ্ধ হবে নিষিদ্ধ হবে নিষিদ্ধ হবে হাদিসের আলো আল কোরআনের আলো আল কোরআনের আলো ঘরে ঘরে জালো আগে ছিল এখন হবে আল কোরআনের আলো সংসদে জালো কথা বলেন ঠিক কিনা ও গাই বন্ধ জেলার মুসলমান সময় এসেছে এই কোরআনকে সংসদে জ্বালানো ভয় পান আপনারা ভয় পান জবান দিয়েছেন কে জবান দিয়েছেন কে কণ্ঠ দিয়েছেন কে কার রিজিক খাই কার আসমান ব্যবহার করি কার জমিন ব্যবহার করি কার অক্সিজেন ব্যবহার করি আমার ভাইয়ের আমার বন্ধুগণ ভালো করে রাখবেন বর্তমান পৃথিবীতে অন্যান্য জেলায় মানুষ কি করবে আমরা জানি না তবে কোরআনের বিরুদ্ধে যদি কেউ স্লোগান দেয় আমার দেশের বিরুদ্ধে যদি কেউ স্লোগান দেয় আমার নবীর বিরুদ্ধে কেউ যদি স্লোগান দেয় তাহলে অন্য অন্য জেলার মানুষ কি করবে আমরা জানি না আমরা কোরআনের ইজ্জত রক্ষায় আল্লাহর ইজ্জত রক্ষায় রসুলের ইজ্জত রক্ষায় লাঠি নেমে কথা বলে ঠিক কিনা আমার ভাইয়েরা আমার বন্ধুগণ বর্তমান বিশ্বে আমরা দেখতে পাচ্ছি ভারত আমাদের দিকে চোখ তুলে তাকায় কথা বলেন ঠিক কিনা তাকায় কি না এই বাংলাদেশের ভিতরে নাইনটি মুসলমানদের দেশে ইস্কন নামে জঙ্গি সংগঠন আমার আলেপ ভাইকে হত্যা করেছে আমি আপনাদেরকে বলতে চাই আমার ভাইয়ের আমার বন্ধুগণ যেরকম ভাবে এই বাংলার জমিন থেকে শহীদ আবু সাইদ আর মুগ্ধের রক্তের উপর দিয়ে ফাঁসিবাদের বিদায় হয়েছে তেমনি ভাবে শহীদ মোহাম্মদ আলিফের রক্ত নিশ্চিত হবে নিশ্চিত হবে হবে কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুগণ গাইবান্দা জেলার মাটি কোরআনের ঘাটি কথা বলেন ঠিক কিনা গাইবান্দা জেলার মাটি কোরআনের ঘাটি আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিম থেকে একদম প্রথমে যে সুরাটা আছে সুরাতুল বাকর কোন সুরা এটা আওয়াজ দেবেন কোন সুরা একটু আমার সাথে আওয়াজ দিতে পারবেন ইনশাআল্লাহ কারা কারা পারবেন দুইটা হাত তুলে মালিককে দেখা দেন লিল্লাহি তাকবীর কষ্ট হয় আপনাদের কষ্ট হয় আলোচনা চলবে ইনশাআল্লাহ ভাগবেন না থাকবেন এক কারা কারা ভাগবেন দুইটা হাত তুলে অনেকে হাত তুলছে বোঝে নাই কথা বলে ঠিক কিনা এক মরুব্বি বাবা এক ওয়াজের মধ্যে বসছে বসার পরে বক্তা বলছে এই কারা কারা জাহান নামে যাবেন তুই ডাক এক মরুব্বি বাবা পিছন দিক থেকে এরকম করতেছে তখন বোধ মুরব্বি বাবা আপনি কি জাহান্নামে নামে যাবেন জাহান নামে যাবো মানে জাহান নামে যাওয়ার জন্য রাত বাজে বারোটা এই জন্য তোমার শুনে কে বলতেছে তখন বলছে আমি তো বলছি কে কে জাহান একটু হাত তোলেন তখন বলছে আমরা তো জানি হুজুরটা যা কয় ভালোই কয় কথা বলেন ঠিক কিনা ও মুসলমান জোশের সাথে হুসু রাখতে হবে